এই যে এখানে এগুলো কি, মানে ডাইং প্লেট, এগুলো কি লেখছে ভাইয়া?
Silence doesn't mean arrogance. Silence means patience.
এখানে?
প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, আবার বুদ্ধিমানরাও বোকা হয়ে যায়।
হ্যাঁ, আবার এখানে দেখছি অনেক লিফলেট, অনেকগুলা।
অনেকগুলা।
কি কি?
প্রথমটা লেখছে সোনামণি সোনামণি নতুন।
নতুন।
এটা লেখছে শহর জুড়ে বৃষ্টি নামুক, তুমি খুঁজে নিও ঠাঁই। প্রতিটি বৃষ্টি বর্ষুক নায় লেখা থাকুক, শেষ অবধি তোমাকে চাই।
আর ওই, হ্যাঁ,
আমান। কাকে তুমি ভালোবাসো, রাতের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, আদৌ কি এটা ভালোবাসা? মিসবাহ।
মিসবা। আর ওইটা?
Don't judge each day by the harvest you reap, but by the seeds that you plant. Robert Louis Stevenson.
আমরা দেখছি যে কিছু স্মৃতির পাতা নিচে পড়ে আছে, এই যে নিচে পড়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, উপর থেকে শেষ করে।
এই না, এটা আসলে পড়তে হবে। এখানে কি লেখা আছে?
ওকে ওকে।
স্মৃতির পাতা তো
পৃথিবীতে নিজেকে ছাড়া কাউকে বিশ্বাস করবে না, এটা কোনো কবি নেই।
এটাই স্মৃতির পাতায় ছিল।
স্মৃতির কথা ছিল।
আর নিচে,
এরপরে এই যে শুনুন, আমি আয়না বলছি, একটা সেলফি তুলে যান, না হয় আমি কাঁদবো। Close your eyes, fall in love, stay there. তুমি কাঠগোলাপ হয়ে ফুটো আমার বারান্দায়, আমি মুগ্ধ হয়ে তাকিয়ে দেখবো তোমায়।
আর নিচে
প্রেম মানুষকে শান্তি দেয়, তবে স্বস্তি দেয় না।
সুন্দর। আর এখানে কি লেখা?
বাসো যদি তুমি পূর্ণকে দিও, পূর্ণ করে দিও।
হ্যাঁ,
তুমি আসবে বলেই তোমার অপেক্ষায় আজও সেলফি তুলিনি এই সুন্দর আয়নায়। নেতা মুরব্বী মুরব্বী,
এখানেই থাকুক, এগুলো
তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
ছেড়ে দেব না।
তোমার হৃদ মাঝার, তোমার হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেবো না। That's done.
তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব। তো এগুলো লেখার কারণ কি?
এটা সবাই সবার স্মৃতিচারণ করেছে, আর আমি জাস্ট বলেছি।
জাস্ট বলেছ। মানে এখানে মানে কিসের জন্য এগুলা মানে লেখার?
মনে করো সবাই সবার স্মৃতি এখানে উন্মোচন করেছে। সবাই যখন একটা সেলফি তুলবে বা ফটোশুট করবে, তখন এগুলার রিমাইন্ড করবে। ওদেরও নিজেদের কোনো স্মৃতিচারণ থাকলে এখানে লিখে যাবে, টুক করে লিখে দিবে, মানে ড্রপ করে দিবে এখানে।
টুক করে ড্রপ করে দেবে।
ইয়েস।